হ্যালো ফ্রেন্ডস, আবারও আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু অন্যরকমের হতে চলেছে। তো যাই হোক, আমি তো বেশ ভালোই আছি, তো তোমরা কেমন আছো জানিও। দেখো, সকাল সকাল আমি বাইরে এসে বসেছি, গেটের সামনে সিঁড়ির উপরে বসে আছে আমি আর আমার সোনা পাপা। তো সকালবেলাটাই না বেশ ভালোই লাগে বাইরের আবহাওয়াটা দেখতে। আমি ভিডিও করছি তো আমার সোনা পাপা দেখছে যে এটা কি হচ্ছে, আমি কেন ভিডিওর মধ্যে, আমি কেন ক্যামেরার আয়নার মধ্যে দেখাচ্ছি এই আর কি। তারপরেই দেখো চলে এসেছি সোনা পাপার জন্য একটু লেবুর রসও খাই তো, তাই আমি লেবুটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে জুসার মধ্যে ঘুরিয়ে জুসটা বার করবো। তাই তো জুসটা বার করা হয়ে গেছে প্রায়, ওকে খাওয়াতে হবে, তাই রেডি করছিলাম। তো এই প্রত্যেক দিন বাচ্চাদের একটু ফলের রস দেওয়া ভীষণ ভালো। তো যাই হোক, আমি আবারও গিয়েছিলাম একটু জল আনতে। তো এত রোদ্দুর মোটে আমি দেখতেই পারছি না, ছাড়ো না, প্রচণ্ড গরম আসছে। তো তারপরে আমার ছেলের পরীক্ষা ছিল, ছোটো ছেলে, তাই পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছিলাম। স্কুল থেকে বাড়ি এসে ভীষণ কষ্ট হয়ে গেছিলো, ঘুমিয়ে গেছিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যার সময় দেখি যা চলে যাচ্ছে মাঠে আর গোছাচ্ছে আর ওর সাথে কথা বলছে দেখো। আর ও যাওয়ার জন্য ছটফট করছে, যে সাজাগোজা দেখলেই বুঝে গেছে যে কোথাও না কোথাও যেতে হবে, তো তাই ওর কাছে যাওয়ার জন্য করছিল। তারপরে ওর কাছে গেছে, ও নিচ্ছিল, নিয়ে একটু নিয়ে আবার রেখে দিয়ে ও চলে গেছিলো। আমরা একটু পরে গিয়েছিলাম, ওকে খাইয়ে ধুইয়ে তারপরে গিয়েছিলাম। তো তা দেখো, তারপরে ওর মেয়ে এসে, মেয়ে ওর সাথে কথা বলতে শুরু করে দিয়েছে আর ও খুব নাচানাচি করছিল। তারপরে এই যে আমার মাঠে গিয়েই পিয়া ভাই বউ নাচ করছিল। ও কখনো নাচ শেখেনি, তো বেশ সুন্দর হয়েছে নাচটা। তোমরা বলো, আমি তো বলেই ফেললাম যে খুব সুন্দর, তো তোমরাও বলে দিও কেমন হয়েছে। ও কখনো নাচ শেখেইনি ও, তো বিয়ের আগে তো শেখেনি, বিয়ের পরে প্র্যাকটিস ওই ইউটিউব দেখে বা এ দেখে প্র্যাকটিস করেছে। তো আগে বিয়ের পরে নাচ করেছিল এক মঞ্চে, তারপরে আর কখনো করা হয়নি, করেনিও। তো তারপরে ছেলে হয়েছে, ছেলে হওয়ার পরে তো আর হয়ইনি। তো এই একটা সুযোগ পেয়েছে, তাই আমি বলছি চলো একটু নাচ করবা তুমি, নাচতে বেশ ভালোই পারে তো, ওই জন্য বললাম। তো যাই হোক, নাচটা দেখতে থাকো। আর আজ এই পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা।